কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ পাকের অশেষ
Aporuptv online.
আগামী ১০মে চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে আজ শনিবার বিকেলে বন্দর থানা যুবদলের উদ্যোগে চট্টগ্রাম নগরীর ফকিরহাটে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। অনুষ্ঠান সভাপতিত্ব করেন বন্দর থানা যুবদলের সাবেক আহ্বায়ক শফিউল আজম। সঞ্চালনায় ছিলেন সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ইকবাল হোসেন, নগর যুবদলের সহ সভাপতি ফজলুল হক সুমন, আবু সুফিয়ান, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, নগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, তানভীর মল্লিক, কোষাধ্যক্ষ নূর হোসেন উজ্জ্বল, প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, নগর যুবদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, মোহাম্মদ আলী, সহ সম্পাদক মনোয়ার হোসেন মানিক, মোহাম্মদ ইউসুফ, শাবাব ইয়াজদানি, আব্দুল করিম, সাখাওয়াত কবির সুমন, হায়দার আলী চৌধুরী, বখতিয়ার উদ্দিন, কামরুল ইসলাম, মিফতা উদ্দিন শিকদার টিটু, আমির হোসেন সুমন সহ আরও অনেকেই।
আপনারা এতক্ষণে বুঝতে পারছেন আগামী ১০ই মে
সম্পাদক জনাব
সেই সমাবেশে সে
কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, অনেক অনেক আল্লাহর শুকরিয়া যে আমরা এক সেকেন্ডের জন্য যুবদলের পদ পরিচয় যে নাই আমাদের মধ্যে, এই যুবদল সংগঠনের এই দুর্বলতা একটু আমি ব্যক্তিগতভাবে এই অভাব অনুভব করিনি, আপনারা করেছেন কিনা আমি জানি না। এটার কারণ হচ্ছে আমরা সংগঠনটা নেতৃত্ব দেই অথবা আপনাদের সহকর্মী হিসেবে, ভাই হিসেবে আমরা মনে করি জাতীয়তাবাদী যুবদল হচ্ছে একটা পরিবার, যুবদল পরিবার। এই পরিবারের বন্ধনের কারণে আমরা এই অভাব বোধটা করিনি। এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান এবং যুবদল কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, আজকে আমাদের এই যে যুবদল পরিবারের প্রতি আস্থা রেখে চট্টগ্রামে এই তারুণ্যের সমাবেশের চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের প্রথম সভা চট্টগ্রামে করার সাহস দেখিয়েছেন, আমাদের প্রতি আস্থা স্থাপন করেছেন, এটা বিশাল ব্যাপার। বিশাল।
ভাষায় আজম নাসির থেকে আপনাদের কাছে খবর আছে। তো এত সুন্দর সুন্দর দাড়ি টুপি লাগিয়ে এত সুন্দর সুন্দর কথা বলিয়েন না, যে জন্য হচ্ছে আপনারা এই বাংলাদেশের এটা হচ্ছে একটা প্রধান আমাদের বন্দর, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে সতর্ক থাকতে হবে। আমাদের এই আশেপাশের যে এলাকাগুলো আছে, আমাদের ৩৮ বলেন, ৩৬ বলেন, ৩৭ বলেন, সব এই এলাকাগুলোকে নিয়ে আমাদের ওদিকে ৩৯-এ পড়ছে বন্দরের সাইড। এই অঞ্চলগুলোর লোকজন ৪০, ৪১ আপনাদের অনেক বেশি সচেতন থাকতে হবে। না হলে এই দেশে যা শুরু করেছে আমাদের অন্তর্বর্তী সরকারের ভিতরে কিছু যে দুষ্ট চক্র যা শুরু করেছে, এই দেশকে অন্যের হাতে তুলে দিতে 2 মিনিটও দ্বিধাবোধ করবে না। কারণ
গুলোকে আমি আশা রেখে বলতে চাই, যেভাবে আন্দোলন করেছে বিগত দিনে, কেন আজকে
Aporuptv online.